যে নরম পেয়ে আপনাকে সস্তা পেয়ে সস্তা ভাবছে, কঠিন হয়ে তাকে ভাবতে শেখান। নিজের যত্ন নিন, নিজের প্রতি কাইন্ড অ্যান্ড সুইট হন। আরও অনেক লাইন ছিল, আমি মূল লাইনটাই তুললাম। নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসতে শিখুন, কারোর কাছে বেশি প্রয়োজনে বেশি থাকবেন না, ব্লা ব্লা, মোটিভেশনাল একটা ভিডিও যেটা কিনা ম্যানডী ছেড়েছে। সেই ভিডিওটা ছাড়ার পর, না রিলস, not video, reels, চারিদিকে যেই স্ফুলিঙ্গটা চলছিল, মানে স্পার্ক, কুছ তো হুয়া হ্যাঁ কুছ হুয়া হ্যাঁ, মানে মারিয়া ফারিয়া বেবির সাথে, ও ফারিয়া ও ফারিয়ার সাথে কিছু একটা ম্যান্ডির হয়েছে। তো আমি প্রথম থেকেই বলছিলাম যে কিছু হয়তো হবে না, কারণ এই যে লাইনটা যেটা ম্যানডী বলেছে, কঠিন হয়ে তাকে ভাবতে শেখান। ম্যানডী এমন একটা পার্সোনালিটি, ম্যানডী কঠিন হতে পারবে না। ম্যানডী কঠিন হওয়ার মতো ওই টাইপের না। হ্যাঁ, যদি আমি ভুল না হয়ে থাকি, কালকে পরশু ম্যান্ডির সাথে আমার হেভি ঝগড়া হলো, হতেই পারে। ম্যান্ডিকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও করতাম তখন আমি বলেছি ম্যানডী রাফনেস চূড়ান্ত হতে পারবে না। যখন মেশামশাইকে নিয়ে আমি ভিডিও করতাম তখন মেশামশাই বলেছিল, আমি সেই দিনগুলি ভুলিনি, যে ওনাকে কিছু ঘরের জিনিস বিক্রি করতে হবে, কারণ ম্যানডী টাকা দিতে পারবে না বলেছে, কারণ ওনার কাজের মেয়ের লক্ষ্মীর বেতন দিতে। সেটা আমি কোনো দিন মানতে পারিনি যে অসম্ভব। তারপর কিন্তু সেটা ঠিক মেশামশাই মারা যাওয়ার পর দেখলাম মেশামশাইয়ের অ্যাকাউন্টে 50,000-এর ওপরে কিছুটা অ্যামাউন্ট ছিল এবং কিছু টাকা উনি রেখেছেন ওনার ডাব্বাতে নাতনির জন্য। সেখানে দাঁড়িয়ে সেই মেশামশাই মৃত্যুর আগে, মানে তখনও ওষুধটা ধরা হয় পড়েনি, যে ওনার কি পুরনো ফ্যান, পুরনো গ্রাইন্ডার, এরকম কিছু কিছু বলছিল, ওইগুলি পড়ে আছে, ওইগুলি বিক্রি করবেন কিসের জন্য? কারণ কাজের মাসে টাকা দিতে লাগবে, কারণ ম্যানডী বলেছে আর টাকাটা দেবে না। তো এটা আমি কখনোই মানিনি। ম্যান্ডির মাকে নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি, আমি এটাও বলেছি গর্ভভাড়া দিয়ে দাও, লাইনগুলি ভুলি না, কিন্তু আমি জানতাম আমি বলি আর না বলি ম্যানডী ঠিকই টাকাটা দেবে। আর কোনোদিন ম্যান্ডির মার অসুখ, not only ম্যান্ডির মার অসুখ, সৌমেনের মা বাবার অসুখ, যা কিছু হোক, নিজেকে দূরে রাখবে না, কোনো দিন রাখতে পারবে না। মার প্রতি অভিমান ছিল, অভিযোগ ছিল। আর মা the way she wants to come, যেভাবে উনি মেশামশার মৃত্যুর সাথে সাথেই ওই বাড়িটা আমার লাগে, বাড়িটা, এবং কিছু লোককে লেলিয়ে দেওয়া হয়েছিল যারা বলেছিল ঝপা তুমি চলে যাও ওই বাড়িতে, তখন আমি প্রোটেস্ট করেছিলাম যেই বাড়ির মালিক থাকতে, মনিব থাকতে তুমি গেলে না, ঢুকলে না, মৃত্যু মানে শ্মশানের আগুন নেভার আগেই বাড়িতে ঢোকানো, কারণ ঝাপিয়ার বাড়ি থেকে ঝপা মাসি বেরিয়ে এসেছিল। তো আমি কিন্তু 101% শিওর ছিলাম ম্যানডী ঝপা মাসিকে বাড়িতে নিয়ে আসবে, আসবে, আর আনাটাই স্বাভাবিক, আফটার অল দিনের শেষেও মেয়ে।
আমি এটা সবসময় জানতাম, তাহলে তার ভিডিওগুলো কেন করেছিলেন? ভিডিও করেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারণ আমি জানতাম ওই সময় যদি ঝপা মাসিকে ঢোকাতো তাহলে ম্যান্ডির ঘরের অশান্তি বেড়ে যেত। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে একটা একটা টাইপ পর্যন্ত মিল রাখা যায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কখনো ঘরের মধ্যে, বাড়ির মধ্যে welcome করা যায় না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কখনোই কোনো ব্লগারের বাড়িতে যেন এন্ট্রি না নিতে হয়। আমি এটা আজকের থেকে না, 2023 থেকে যখন পিঙ্কি, প্রীতম এদেরকে নিয়ে ভিডিও করতাম তখনও বলেছিলাম, যতজন লোক পিঙ্কির কন্ট্রোভার্সি ক্রিয়েটার, লোক মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার পিঙ্কির বাড়িতে গেছে, খেয়েছে, এসে পিঙ্কিকে ফোঁস করেছে। যতজন লোক কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রীতমের বাড়িতে গেছে, প্রীতমের বাড়িতে খেয়ে দিয়ে এসে প্রীতমকে ফোঁস করেছে এবং এগেনস্টে চলে গেছে। তার জন্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এটা একটা গ্রহদোষ বলো আর যাই বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাড়িতে ঢোকালে, বসালে, খাওয়ালে সে সুযোগ পেলেই ফোঁস করবে। তাই এদেরকে বাবা দূর রহো, সোয়াস্ত রহো, এরকম করতে লাগে, ইনক্লুডিং মি। যদি আমিও কারোর বাড়িতে যাই, আমার জন্য এরকম, আপনি গেটের বাইরে দাঁড়িয়ে কথা বলেন দিদি, আপনি যা বলতে চান, এর বেশি না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কখনোই ব্যাগ উঠিয়ে কারোর বাড়িতে গেলে তাকে welcome করে চায়ের গ্লাস বা চায়ের কাপ হাতে তুলতে দেবে না। আমি গেল না, যদি আমি চা খেতে খুব ভালোবাসি। আচ্ছা, এবার আসছি তো সেটা দেখার পর ম্যান্ডি বলছে কঠিন। তারপরে অবাক লেগেছে আমার এর জন্য আরও বেশি। আমি এত লোকের কথায় এতটা বিশ্বাস করছিলাম না, কিন্তু আমাদের সো কল্ড ম্যান্ডির মা একটা সুন্দর কমেন্ট করেছে, আরও আগে বুঝলে ভালো হতো, কথাগুলি মন ছুঁয়ে গেল। মা যখন ভেতরে অনেক কথা হয়তো জানেন, তখন ম্যান্ডি উত্তর দিয়েছে, মানুষ যখন দূরে থাকে কিছুই বোঝা যায় না, কাছে আসলেই বোঝা যায়। তারপর অনেকে কথা লিখেছে, স্বামী সন্তানকে নিয়ে ভালোবেসে থাকো, এই পৃথিবীটা হচ্ছে স্বার্থপর, যে যতটা নিতে পারবে সে ততটাই তোমাকে ভালোবাসবে। ম্যান্ডি লিখেছে বাস্তব সত্যি, এটা তো সবাই জানে। আমরা প্রয়োজনটাকে বেশি গুরুত্ব দেই, প্রিয়জনটা না। আমি আমাকে দিয়ে বলবো, আমার কতটা সময় আছে আমার সো কল রিলেটিভরা যারা কিনা অনেক দূরে থাকে তাদেরকে দিনের শেষে একটা ফোন করে জিজ্ঞেস করার কেমন আছো, না, বরং ম্যান্ডির ঘরে ম্যান্ডি কি রান্না করেছে আমি খবর রাখছি, প্রিয়া কটা কাপড় ধুলো আমি খবর রাখছি। কিন্তু আমার যারা ব্লাড রিলেটেড না হলো ইনলস রিলেটেড, কজনের খবর রাখছি, কজনের খবর রাখছি? Because we don't have time. Video করতে হবে, ভিডিও ছাড়তে হবে, কথা বলার, খোঁজ নেওয়ার। হ্যাঁ, ইনফ্যাক্ট তোমরা অনেকেরই আমার প্রতি রাগ, আমি ইনস্টা ফেসবুক কোনো কিছুতে নেই, কারোর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারি, কারণ আমি জানি এটা আরও রাগারাগিটা বাড়বে, কারণ আমি কথা বলবো না, কথা মিশবো না, প্রচণ্ডভাবে আমি নিজেকে নিয়ে থাকি। সেখানে আমার পক্ষে কথা বলার খুব ভয় লাগে আজকে কথা বলতে, মানে আউটসাইড ওয়ার্ল্ডের এই জগৎটাতে কি বলতে কি বলবো, কি করতে কি করব। আর যখন কারোর সাথে মিশবো না, আমি প্রাণ খুলে মিশতে ভালোবাসি, ওই রাগ রাগ ঢাক ঢাক মিশতে আমি ভালোবাসি না। তো সেখানে যদি ভুলভাল কিছু বলে ফেলি, বা আজকে যাকে আমি আপন ভাবলাম কালকে সে আমাকে লাথি মারলো বা আমি তাকে লাথি মারলাম, আমি ঠিক মেনে নিতে পারি না। Relation once makes means makes. তো সেখানে দাঁড়িয়ে এই কথাগুলির মাঝে মনে হলো কোথাও একটা সুপ্ত ব্যথা ম্যান্ডির আছে। তবে এটাও ঠিক, ম্যান্ডির আর ফারিয়ার সম্পর্ক কোনোদিনই ক্রস হবে না, মানে একদম কাটাকাটি হবে না, কারণ ম্যান্ডি লোককে আপন করে নিতে ভালোবাসে। আর ফারিয়া জানে ম্যান্ডি একটা সিঁড়ি, ফারিয়ার জীবনে ম্যান্ডি হচ্ছে সিঁড়ি, দিভাই দাভাই অনেক সেকেন্ডারি, এমন সিঁড়ি যাকে বেয়ে অনেক আকাশের তারা পর্যন্ত আনা যায়। কোন জন্মে জানি পুণ্য করেছিল এই মেয়েটা যে এরকম একটা মেয়েকে দিভাই বলে পেয়েছে। আর নিশ্চয়ই এটা তো ওপরওয়ালার দান, নাহলে কেনই বা হাজার হাজার লাখ লাখ সাবস্ক্রাইবার থাকতে ম্যান্ডি ওকেই বিশ্বাস করলো আর ও ওর কাছেই গেল। কিসমত আপনা আপনা। আচ্ছা, তো সেখানে দাঁড়িয়ে ম্যান্ডির আর ফারিয়ার কিছু হয়েছে। ফারিয়া কালকে ভিডিও দেখলাম, ভিডিও দেখার পর আমার এতটুকুন বিশ্বাস হয়নি যে ও অসুস্থতার জন্য ও ভিডিও করেনি বা অসুস্থতার জন্য ভিডিও ছাড়েনি। এখানে আরেকটা কথা তোমরা লক্ষ্য করবে, পমপমের হাতে জুন মাসে ওই লাল ধাগা, বিপদনাশিনী যে ধাগাটা হয় সেটা নেই। তারপরে দেখবে শুধু ব্রেসলেটটা আছে, কোনো ধাগা নেই। কিন্তু এরপরে মাঝখানে এক দুটো শর্টসে আমি দেখেছি যে একটা দুটো এরকম, একটা পুরনো ধাগা একটা লাল ধাগা আছে। আজকে একটা রিলস ছেড়েছে, এটার মধ্যে পরিষ্কার টাটকা বিপদনাশিনীর বিপত্তারিণী পুজোর যে লাল ধাগাটা বাঁধা হয় সেটা, সেই টাটকা লাল ধাগাটা কোথা থেকে আসলো? তার মানে বাড়িতে এসেছিল কেউ। যে এসেছিল হতে পারে সে হ্যাঁ ওই রাজু দাদা, কিট্টু, শিক্কো, ওদের যে মা, ওদের বাড়িতে বিপদনাশিনী পুজো হয়েছিল, হয়তো পমপমের পমপমি পাড়ার পমপমের নামেই হয়তো দিয়েছিল পুজো। তাহলে এই ধাগাটা কোথা থেকে এলো? এই লাল ধাগা কা রাজ কেয়া হ্যায়? তার মানে ওই রাজের বাড়ি, মানে আইদার পমপমের বাড়ি থেকে কেউ এসেছিল, নাইলে এদিকে ওই শিক্কো বা কাকিমা কেউ এসেছিল। তোমরা দেখে নিও, এর আগে যেদিন মোমো চ্যালেঞ্জ ভিডিওটা আগের, সেখানেও হাতে কিছু নেই, তারপরের ভিডিও তো কিছু ছিল না, কারণ 1 জুলাই আমাদের বিপদনাশিনী পুজো ছিল, আর এসেছে যারা এই কদিন আগে এসেছে, মানে 4-5 তারিখ এসেছে, তারপর একটা ফ্রেশ নয়া ধাগা, তার মানে বাড়ি থেকে কেউ এসেছে। <laughs> ঝুট বলে কাওয়া কাটে, জানে কাওয়া সে ডরিও। ইয়েস, প্রচণ্ড চালাক এই ফারিয়া আর পমপম। ফারিয়া বয়স আন্দাজে আমি অনেক আগে বলেছি, ওকে দেখার পর আমার আজকে না, যখন ম্যান্ডিকে আমি প্রথম দিন দেখেছিলাম তখন তো জানতাম না ওইভাবে ভিডিও টিডিও করবে, তখনই আমি বলেছিলাম আমার প্রথমেই ওকে দেখার পর ওই ইন্দ্রাণী মুখার্জির নামটা মনে পড়েছিল। এই ধরনের মেয়েরা গরিব ঘরে জন্মায়, প্রচণ্ড অ্যাম্বিশাস হয়।
প্রচণ্ড অ্যাম্বিশাস হয় এবং ওদেরকে কোথাও না কোথাও ওপরওয়ালাও সাহায্য করে। ওর ফারিয়ার যতগুলি সাবস্ক্রাইবারের সাথে মিশেছে, যতগুলি ভিউয়ার সাথে মিশেছে, সব কটা বড় লোক। ওই যে পায়েল নামে মেয়েটার বাড়িতে গেছিলো, যার বাড়িতে দুদিন থেকেছিল, সে তাকে সোনার কানের দিয়েছিল। হ্যাঁ, তারপর মাঝখানে যার বাড়িতে গেল, যেখানে খেয়ে দে মাইক্রোওয়েভ আরও কী কী সব গিফট নিয়ে আসলো, তার সাথে কাটা হয়ে গেলো রিলেশন। মানে যেখানে পয়সা নাই সেখানে ফারিয়া নাই। আর ওই রাজ কিট্টু এগুলোকে সাথে রেখেছে কাজ করানোর জন্য। কাজ করানো, বাপটা থাকে না, মা মেয়ে থাকতো। একটা সময় তো মেয়েটা ইয়াং ছিল, তাই বাড়িতে ওই পাহারাদারের মতো, বাজারে যাওয়ার মতো, বিকালবেলা এসে আড্ডা মেরে টাইম পাস করার মতো ওই সাহারার জন্য রেখেছে। যদি আশেপাশে কোনো বড়লোক বাড়ি থাকতো আর সেই দুই বড়লোক বাড়িতে মা মেয়ের এন্ট্রি হওয়ার স্কোপ থাকতো, ওরা ওখানেও যেত। ওরা তখন এদের কাছে ওদের কাছে যেত। শুধুমাত্র পয়সাওয়ালা যেখানে, ফারিয়া বেবি সেখানে। পমপমকে প্রেম করার পেছনেও কিন্তু ব্রেন লাগিয়েছে। মুসলিম বাড়িতেও বউ হতে জীবনও পারত না। মুসলিম আদব কায়দা, শাড়িটা পরা দেখেছেন? শাড়ি পরা, ওটা গ্রামের মেয়ে, অলওয়েজ একটা দিক ও দেখিয়ে রাখে। কাকে দেখায়? বিয়ে তো হয়ে গেছে, ওয়ান ফর পাবলিক থাকেই না, পুরোটা থাকে, পুরো থাকে না। এমনভাবে শাড়িটা পরে, আর এই অসভ্য পমপমটা এইভাবে ক্যামেরা ধরে একটা অ্যাঙ্গেল থেকে। হ্যাঁ, আমরা যখন শাড়িটা এইভাবে পরি বা এইভাবে পরি, অ্যাঙ্গেল থেকে ধরলেও দেখা যায় না, কিন্তু ওর সবসময় এটা না। ও যখন, এগুলো তো এখন স্টার্টিং ডেজে যখন ও ভিডিও শুরু করেছিল, কিন্তু ভিডিও করতো, যখন দেখলো কোনো অবস্থাতে নেটের টাকা দিয়ে, গরিব ঘরের মেয়ে তো রোজগার হচ্ছে না, তাই আর কন্টিনিউ করতে পারেনি। যখন ম্যান্ডি গেল, ভাবলো না এইবার আমি কন্টিনিউ করবো জমকে। তখনও ফাগুনেরও মোহনা নাচটা নেচেছিল, পুরো পেট নাভি সব দেখে। আমি না হা, যে এইরকম গ্রামের মেয়ে, এইরকম মানে একটা মুসলিম পরিবারের মানে আব্রু ভাবি, তখনই বুঝে গেছিলাম যে মেয়েটা কি রং। শুধু তাই না, ওর মা একদিন বলছে, তখন কিন্তু ম্যান্ডি ফ্যান্ডি আসেনি এর আগের ভিডিওগুলি, ওর মা বলছে টাকা নেই, ও যাবে ডাক্তারের কাছে। ওরে বাবা, ও ডাক্তারের কাছে যাবার আগে পার্লারে গিয়ে আসলো। সেটা খুব সুন্দর দেখতে, তো সুন্দর ছিল। একটা জামা পরেছে, এখানে একটা চুলটা এইভাবে ছেড়ে এইভাবে বেঁধেছে। এই স্টাইলটা একটা সময় আমি খুব করতাম, মানে যখন ছোট ছিলাম, মানে ছোটো না, কলেজ লাইফে এইভাবে বেঁধেছে, দারুণ লাগছে দেখতে। ও যাচ্ছে ডাক্তারের কাছে। তো সব সময় কিন্তু অ্যাম্বিশাস ছিল যে ওর ভাঙা ঘরে জানলা নাই, বাড়িতে এসি, দরজা নাই, জানলা নাই, গরুর গাড়ির হেডলাইট। ওর তখনই মনে হচ্ছিল জানালার ইয়েটা খালি ম্যান্ডি হাত দিয়েছে, ফট করে মনে হচ্ছিল পাল্লাটা খুলে চলে আসছে, সেইখানে এসি লাগিয়েছে। তো জানালা নাই বাড়িতে এসি, এটা হচ্ছে গরিবের ঘোড়া রোগ বলা হয়, এরকম ব্যাপার আর কি একটা। তারপর ম্যান্ডি আসার আগ পর্যন্ত আমি সব কাজ পারি, আমি সব কাজ পারি, আমার মা তো অসুস্থই থাকে, এরকম করে একটা ভিডিও করলো। যেই রোজগার দেখলো, নাপিত দেখলে কুনি নোখ বাড়ে, বাস মেড সার্ভেন্টের। এখন তো দুজন লোকের কাজও করতে পারে না, দুটো মাত্র ঘর, ও হাঁপিয়ে যায়। <laughs> হাসি পায়। এগুলি হয়, মানে এগুলি কিন্তু জানো তো হাবাতের ঘরের মেয়েরা এরকম হয়। দুটো মাত্র ঘর ওরা মুছতে পারে না, আর আমি কতগুলি ঘর মুছু, আমার তো গায়ে হাত পা লাগে না। আমার মাও চাকরি করতো, কিন্তু মনে হয় সংসারটা আমার, আমাকে করতে লাগবে, কাজের লোক মুছে গেলে তো পরিষ্কার লাগবে না আমার কাছে, তো বাবা আমারটা আমিই করি। কিন্তু ওরা হাঁপিয়ে যায়, বর বাসন মাজবে, বর লাল চা করবে, আর কিচ্ছু হলে বলবে আমার তো হেল্পিং হ্যান্ড নাই তার জন্য। ও মাই ডগ, তোর মা তোর জন্মের পরে তক্তাতে ঘুমিয়েছে, তক্তপোষে, হ্যাঁ তক্তপোষের থেকে বড় হয়ে এখানে এসেছিস, আর এখন হেল্পিং হ্যান্ড থাকতে পারিস না। তো এই ধরনের মেয়ে কোনো বাড়িতে বিয়ে হলো, সেখানে যদি জয়েন্ট ফ্যামিলি থাকে, পারবে থাকতে? পারবে না তো। গদগদ করে গেলা আর কোনো কাজ না করা, এসব মেয়েরা পৃথিবীর কোনো বাড়িতে গিয়ে টিকতে পারে না, থাকতে পারে না। শ্বশুরবাড়ি নিয়ে নামক জিনিসটাকে নিয়ে তো খেলতে পারে। তাই পমপমকে ধরেছে ও অনেক বুদ্ধি করে। আর পমপমকে ধরেছিল 7 বছর আগে। ও যদি ম্যান্ডি কাণ্ডের পরে ধরতো আর একটু বেটার, না না ধরতো হিন্দু ছেলে, ও যেত হিন্দু বাড়ির বউ হয়ে, মুসলিম বাড়ির বউ জীবন হতে পারতো, কারণ আব্রু শেখেনি, শেখেনি, যেটা মারাত্মক, ওদের রেস্ট্রিকশনটা মারাত্মক, সেটা কোনোদিনও মানতে পারবে না। হ্যাঁ, নাইটি পরবে শরীর দেখিয়ে, শাড়ি পরবে শরীর দেখিয়ে, শরীর না দেখায় না, তা হিন্দু বাড়ির মেয়ে শরীর দেখায় না, মুসলিম বাড়ি তো মারাত্মক না, সেটা মানবেই না। প্লাস ও রুলসগুলি নিয়মগুলি মুসলিমের জানে বলে আমার মনে হয় না। আর সেখানে দাঁড়িয়ে ওই হিন্দু বাড়ির আর একটু পয়সাওয়ালা ছেলে পেলে ওটাতেই ও যেত বলে, ঠিক আছে, সেখানটাই ও পা বেড়ালো। কিন্তু হিন্দু বাড়িতে গেলেও তো পারবে না, ওখানে গেলে পরেও তো ওকে 2 3টা 4টা রুম মুছতে পারবে না, বাসন মাজতে পারবে না, দুই ভাইয়ের সংসার যদি করে সেখানে অনেক রান্না বান্না করতে লাগলে পারবে না। এক তরকারি ভাত করতেই ও গরমে ঘেমে যায়, এক তরকারি ভাত রান্না করতে এইটুকুন বাসন, দুজন লোকের বাসন মাজতে ওর হাল বেহাল। ব্রেকফাস্ট ওকে ওর বর বানিয়ে দিতে লাগে, বিকেলের চা ওকে বর বানিয়ে দিতে লাগে, তারপর ওর ঘুম নিয়ে ও বিশাল ব্যস্ত, কারণ ও একটা ভিডিও সারাদিনে এডিট করে। হ্যাঁ, ঘুমোতে ঘুমোতে অনেক রাত্র হয়ে গেছে, ঘুম থেকে উঠে 11টার সময়, এটা বাপের বাড়ি থাকতে উঠতো, 11টার সময় ওঠার পর ওর সামনে ব্রেকফাস্ট দিয়ে একটা দেড়টার সময় ভাত নিয়ে আস্তে আস্তে ওর সারাটা দিন পার হয়ে যায়, ওর আর কিছু করার মতো ক্ষমতা থাকে না। এগুলি ওরা কাদেরকে বলে? আমাদের মতো পাপি তাপিদেরকে, যারা সারাদিন এতগুলি ভিডিও এডিট করি, এক্ষণে ভিডিও করতে করতে দেখবে কাট পড়বে, এসেছিল, হ্যাঁ মা তো বাচ্চা তো আসবেই, ঢুকবেই, মা ওটা মা এটা, তো না করা যায় না, না না তো করা যায় না, সেখানে এডিট করতে লাগে। তো এরা আমাদেরকে এডিট শেখাবে। সেখানে দাঁড়িয়ে যদি আজকে ম্যান্ডির সাথে কিছু হয়ে থাকে, তাহলে আমি বলবো হলেও কিন্তু ফারিয়া ব্যাপারটাকে খুব বেশি মাত্রায় নেবে না। ও চালাক। ওর ঘরের সমস্ত ভিউয়ার্স, 80% ভিউয়ার্স সব ম্যান্ডির ঘরের ভিউয়ার্স। ও যা জিনিসগুলি পেয়েছে আজকে, যে ফ্রিজগুলি, দামি জিনিসগুলি পেয়েছে, সবটাই ম্যান্ডির ভিউয়ার্সরা ওকে টাকা দিয়েছে। সেখানে আজকে ও, আমি একদিনই বলবো ম্যান্ডিকে, আমি এটা আগেও বলেছিলাম, আর যাই করো গৌরিকা চন্দনদা হয়েও না, মানে ক্যানভাসের কথা বলছি। প্রচুর চ্যানেল উঠাতে গিয়ে নিজের চ্যানেলটাকে শেষ করে ফেলেছে। তারপরও ম্যান্ডির মানে ভিউয়ার্স দিয়ে তো টান দিয়েছে দিয়েছে, ম্যান্ডির ভিডিও দেখে তো টান দিয়েছে দিয়েছে, সাথে কিন্তু ম্যান্ডির যে বিজনেস ছিল, শাড়ির বিজনেস, সেটা করতে শুরু করে দিয়েছিল। মানে খাই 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 খাই, যত পাই তত খাই, তোর থেকে খাই, হেড থেকে খাই, সব দিক থেকে খাই। কালকে বসে বসে বললো, আমার আর কেউ নেই গো, আমার আর কেউ নেই। কেন, দিভাই ছিল না? দিভাইয়ের মা ছিল না? ষষ্ঠী দেয় নাই? ভুলে গেলি? কেউ নাই, কেউ নাই, কেউ নাই, সবাই আছে। তো তোর বরের হাতে এই বিপত্তারিণী ধাগাটা কোথা থেকে আসলো? লাল ধাগাটা ছিল না তো এটা বিপত্তারিণী পুজোর আগে, মানে বাড়ির থেকে যারা এসেছিল কোনো না না না, ওর মা এই ধাগা টাকা নিয়ে, কি বলে, ফারিয়ার মা ধাগা টাকা নিয়ে আসেনি। খুব সম্ভবত ওই ওই যে রাজ আর টিট্টু বিট্টু এসেছে, ওদের সাথে ওদের মা হয়তো পুজো দিয়েছিল, বা ওইখানের ওই পমপমের মা পুজো দিয়েছিল, পমপমের মা হয়তো ওদের হাত দিয়ে পাঠিয়ে টাঠিয়ে দিয়েছে, কিছু একটা এমন কিছু একটা কাহিনী হয়েছে। এটাও হতে পারে, আরও এটা হতে পারে পমপমের বাড়িরই কেউ এসেছিল, পমপমের বাড়িরই কে এসেছিল, যার জন্য একদম ভিডিওটাই বন্ধ। কারণ আমার কোথাও এই কাজু বা টিট্টু এসব আসলে হয়তো একদম বন্ধই রাখতে পারতো, কিন্তু মানে একটু হলো ভিডিও করতে পারতো, যখন একদমই করেনি, মনে হয় ওই বাড়ির থেকে এসেছে, তার জন্যই হতে পারে, ওটাও হতে পারে, দুটোই হতে পারে। ধাগাটা নিচে থেকে আমি বলছি, কারণ একটা মাই ছেলের জন্য ভাবে, বা একটা মাই বিপত্তারিণী পুজোর কথা ভাবতে পারে, বাট যেহেতু পমপম এইসব বাড়িতে যাওয়া আসা থাকা অনেকটা করেছে, ওদের বাড়ির ছেলের মতো হয়ে গেছে, তাই ওরাও যখন পুজো করেছে পুজোর ধাগাটা নিয়ে এসেছে, এটাও হতে পারে। তো সেখানে একটা কথা বলবো, সেখানে কোনো অবস্থাতেই ম্যান্ডির উচিত না ফারিয়ার সাথে মানে বন্ধুত্বটা খুব বেশি মাত্রায়। প্রফেশনালিজম দেখো, দুজন গাইনিক ডাক্তার গুড ফ্রেন্ড হতেই পারে, কিন্তু এই প্রফেশন নিয়েই কোন ডাক্তারের কাছে বেশি পেশেন্ট যায়, কোন ডাক্তার বেশি সিজার করে, সেটা নিয়েও কিন্তু একটা জেলাসি থাকে। তেমনি প্রফেসররা কে কতটা টিউশন পড়ায়, কার কত টিউশন আছে, সেটা নিয়েও একটা জেলাসি থাকতেই পারে। পলিটিক্যাল পার্টির মধ্যেও কে কার পোস্ট থাকে। তাই আমার মনে হয় কেরিয়ারটাকে কখনোই দাও পে রাখতে নেই। যখন একটা প্রফেশন, সেখানে কেরিয়ারটাকে একটা সাইডে রাখতে লাগবে। যে তুমি আমার কেরিয়ারে ঝাঁপ দেবে, আমার ভিউয়ার্স আমার দিদিদের উপর ঝাঁপ দিয়ে দেবে, নো, it's not right. তো একটু দূরত্ব রেখে, কারণ রিয়াঙ্কার ভিউয়ার্সরা কিন্তু ম্যান্ডির ভিউয়ার্স না। আমি দেখেছি রিয়াঙ্কার ঘরে যারা অনেকে কমেন্ট করে, এরা কিন্তু আলাদা, একদম ম্যান্ডির ঘরে কমন না, কিন্তু ফারিয়ার ঘরে যারা আছে সম্পূর্ণটাই কিন্তু ওই ম্যান্ডির ঘরের ম্যাক্সিমাম। তারপর আর ম্যান্ডি তো করতে কম করেনি, আগে একটা শোকেস দিয়ে এসেছে, এখন একটা শোকেস দিল, কতগুলি শাড়ি দিয়েছে, নতুন বউ বনু বাড়িতে শাড়ি পরবে, এরকম নটঙ্কি অনেক করেছে ফারিয়া। আর সবটাই দিদিভাইয়ের থেকে সংগৃহীত, দিদিভাইয়ের থ্রোতে সংগৃহীত। আর প্রয়োজন হলে সে দিদিভাইকে যে ছুঁড়ে ফেলে দেবে না, কোনো গ্যারান্টি নেই। ঠিক যেমন করে ওই বাকিদের সাথে যোগাযোগ রাখেনি, সেই মাইক্রোওয়েভ দেওয়া বা বাকিদের সাথে। এই ধরনের মেয়েরা এহসান ফরমাস বহুত হয়, কিন্তু বুঝতে দেবে না কাউকে। ও যা কিছুই করুক না কেন, ওর ভেতরটা চেনা বা বোঝার, ওর সাথে পমপম আছে, এছাড়া আর কেউ পারবে না, কেউ বুঝতে পারবে না। প্রচণ্ড বুদ্ধিমতী না তো দিদিভাইকে দিদিভাই বলেই ফোন করবে, দিদিভাইয়ের সাথে দিদিভাইয়ের মধ্যে বলেই কথা বলবে। কিন্তু যদি কখনো সরে যায়, ভুলিনি সেই দিনটা যখন এর মা ম্যান্ডিকে ম্যাগি বলেছিল, ভুলিনি, ভুলিনি সেই জলের হিসাব দিতে বসাটা, ভুলিনি কেঁদে কেঁদে রিলস করে ম্যান্ডির জীবনটাকে দুর্বিষহ করা। অনেক বেশি বাজে বাজে কথা কমেন্ট ম্যান্ডির আসছিল তখন, কারণ ফারিয়ার সাথে কি করেছে। আর সেই কমেন্ট বক্সে কিন্তু ঝপামাসি গিয়েও এই ফারিয়াকেই, যার জন্য কাঁদিস সে কি তোর কান্না বোঝে রে? ম্যান্ডিকে নিয়ে যখন ভিডিও করতে বসি না, মুখস্থের পর মুখস্থ, কে কখন ঝপা মাসি কি বলেছে, মেশামশাই কি বলেছে, ফারিয়া কখন কি বলেছে, সাথে সাথে ওই যে ঝাঁপিয়া ছিল, ঝাঁপিয়াও কমেন্ট করেছিল। কই তখন তো দিদিভাইয়ের নামে বদনাম করো না বলেনি, বলেছিল? বলেনি। দিদিভাই মানে গিফট আইটেম, দিদিভাই মানে জিনিস দেওয়ার পাবলিক, দিদিভাই মানে একটা ATM, all time Mandy, all time Mandy. সেখানে দাঁড়িয়ে ফারিয়ার এখন অনেক কিছু ভেবেই পা ফেলবে। ফারিয়া চাইবে না উঠতি যে হাওয়া ও এখন ভরছে না, সেই হাওয়াটা কেটে ফেলতে। তাই কোনো অবস্থাতেই ম্যান্ডি চাইলো ফারিয়া দূরে যাইবে না, কারণ ও জানে এই মোমেন্টে যদি ও ম্যান্ডিকে দূরে ঠেলে দেয়, ওর যে 4K 5K views থেকে উড়ান ভরেছে, ঠাপ করে উঠতি হয়ে প্লেন ফাট করে ল্যান্ড করে ফেলবে। সে ল্যান্ডিং চাইবে না ও। আর রইল বাকি মা, মা বলাটা নিয়ে পুরোটাই মিথ্যে কথা বলেছে। ও মাতৃত্ব নিয়েও খেলেছে, ওর খেলা, ওর নাটক ও কোনোদিন শেষ করতে পারবে না। আর কখন কেঁদে কেটে রিলস করে বলবে দিদিভাই দিদিভাই দিদিভাই, দিদিভাই বলবে হ্যাঁ বনু, তোমরা যা ভাবছিলে না আমরা দু বোনের মাঝে কখনোই কিছু হয়নি, কখনোই কিছু হয়নি, লে হালুয়া। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আর কি কাজ, কি খালি কন্ট্রোভার্সি করা, কন্ট্রোভার্সি করা। হ্যাঁ, আমাদের কাজ শুধু কন্ট্রোভার্সি করা, আমাদের কাজ যা দেখি তা নিয়ে কথা বলা। বাই।